সম্মানিত দর্শক, এই যে সংস্কার, এটি একটা অনিশ্চিত বিষয়, অনির্ধারিত বিষয় এবং বিস্তৃত একটা বিষয়। এতে কতদিন লাগবে, কত সময় লাগবে একমাত্র আল্লাহ জানেন, তিনিও জানেন না। যে দিন যত যাচ্ছে ততই বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক সুফল এবং তকদির, এটি ক্রমশ যাকে বলে ঘোলাটে হওয়া শুরু করেছে। আর দিন যত যাচ্ছে ততই স্বৈরাচারের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, তাদের কণ্ঠধ্বনি ক্রমশ যাকে বলা হয় বুলান্ত হচ্ছে। তারা এখন ভিডিও ফুটেজ দিচ্ছে না, তারা অডিওতে আগে টেলিফোনে কথা বলতেন, লিক করতেন, এখন তারা আমেরিকাতে কথা বলছেন, লন্ডনে কথা বলছেন এবং বিশাল এবং একেবারে রিসেন্ট শেখ হাসিনা লন্ডনে তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাবার্তা বলেছেন, আপনার মনে হবে যে তিনি গণভবনে বসে কথা বলছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি কথা বলছেন। এবং তার যে সাহস, তার শক্তি, তার যে আত্মবিশ্বাস একটুও চিল ধরেনি। তিনি আগের মতো হুমকি দিচ্ছেন, আগের মতো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিচার করতে চাচ্ছেন ইত্যাদি আরও অনেক কিছু। আর যেটি হচ্ছে সেটি হলো যে ওনার যে রাজনৈতিক সহযোগী, সেই রাজনৈতিক সহযোগী হলো জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি প্রথম কয়েকদিন চুপচাপ থেকেছে, এখন তারাও মাঠে নেমেছে। তারা অভিযোগ করছেন কেন তাদেরকে ডাকা হলো না। দ্বিতীয়ত, এই নির্বাচনে জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না, এই ধরনের কথাবার্তা জাতীয় পার্টি বলছে। আর আওয়ামী লীগ তো কোনো কথা বলার দরকার নেই। মূল ব্যাপার হলো নির্বাচন মিন্স আওয়ামী লীগ, সেখানে তারা আসবেই, যে কোনো ফর্মে যে কোনো মূল্যে তারা নির্বাচনে আসবেই। নির্বাচন থেকে আওয়ামী লীগকে আপনি বাদ দিতে পারবেন না। এর কারণ হলো তাদের একটা বিশ্বাস যে মাঠ তারা যেভাবে সাজিয়ে গেছেন, তাদের হাতে যে টাকা আছে এবং তাদের যে বিদেশি শক্তি আছে, এসব মিলিয়ে নির্বাচনের মাঠে সরকার যেই থাকুক না কেন, ইউনূস থাকুক আর অন্য যে কোনো থাকুক, কিংবা আসিফ নজরুল যদি ভবিষ্যতে প্রধান উপদেষ্টা হন, তিনি যেই থাকুক না কেন, আওয়ামী লীগের এই শক্তিমত্তাকে অস্বীকার করতে পারবে না। এই বিশ্বাস শেখ হাসিনার বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে। ফলে কি হলো, যদি নির্বাচন এক বছর পরে হয়, দেড় বছর পরে হয়, দুই বছর পরে হয়, তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদেরকে বাদ দেওয়ার কোনো শক্তি, সামর্থ্য, পরিবেশ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে না, না, না।